দেখ, Dipika হচ্ছে আমার একমাত্র আদরের মেয়ে আর তোদের স্নেহের বোন। Dipika সম্বন্ধে কেউ যদি নেগেটিভ মন্তব্য রাখে তার হাত পা ভেঙে গুড়িয়ে দিবি।
ড্যাড, ওসব নিয়ে টেনশন করবেন না।
ওইসব নিয়ে টেনশন করো না ড্যাড, Dipika র দিকে যে তাকাবে তার চোখ আমি উপড়ে নেব।
ওকে, এটাই আমি চাই।
বাপি, আমি বন্ধুদের সাথে ঘুরতে যাবো।
কোথায় যাবি ঘুরতে?
গ্রামে যাবো, কিছু টাকার দরকার ছিল বাবু।
কত টাকা?
50,000 হলেই হতো।
ঠিক আছে, তুই তো আমার আদরের মেয়ে, 50 কেন 1 লাখ নিয়ে যা।
Thanks বাপি।
হ্যাঁ, তবে যাওয়ার সময় তোর দুই দাদাকে সাথে নিয়ে যাবি।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে? ওকে। হ্যালো হামিদ।
হ্যাঁ বল তাজেল।
তুই আমার সাথে তাড়াতাড়ি দেখা কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে হামিদ, এসেছিস?
হ্যাঁ এই তো এলাম।
তাহলে বল কেমন আছিস?
ভালো আছি, বল তুই কেমন আছিস?
আমি খুব ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে ব্যবসার ডিলটা কেমন চলছে বলতো?
মোটামুটি চলছে ভালো। তবে আমি যে ডিলটা করা হয়েছিল 40-60, কিন্তু ওতে আমি কাজ করতে পারবো না, আমি 50-50-তে কাজ করব।
বেশি হয়ে যাচ্ছে না?
না না, কারণ সবটাই তো আমি করছি।
তাহলে তাই কর।
ঠিক আছে, তোকে যে মালটা দিয়েছি ঠিক মতো পৌঁছে দিবি।
ঠিক আছে বস, পৌঁছে দেবো। আসছি বস।
তুই যে আমার ব্যবসার ক্ষতি করেছিস, জীবনে যদি মৌকা আসে তোর এমন ক্ষতি করে দেবো সারা জীবন কপাল থেবড়ে মরবি।
তোর তো শুধু ব্যবসার ক্ষতি করেছি, তোকে দুনিয়া থেকে এমন করে সরিয়ে দেব কোনো কাক পক্ষী একটুকু টের পাবে না।
তোকে আমি দেখে নেব।
তুই যা পারিস করে নিস।
ঠিক আছে।
Dipika, দেখ গ্রামটা কি সুন্দর। হ্যাঁ দাদা, আমি একটু গ্রামটা ঘুরে আসছি।
ঠিক আছে, সাবধানে যা।
ঠিক আছে। ভ্যানওয়ালা দাঁড়াও,
কোথায় যাবেন?
গ্রামটা একটু ঘুরে দেখবো। চলো। লাগছে। হ্যাঁ, এগুলো আমাদের শহরে থাকে না, গ্রামে যা যা থাকে, আপাতত শহরে থাকে না এগুলো।
ভালোই লাগছে বল।
হ্যাঁ, বেশ চমকাটা বেশ ভালোই লাগছে। ভাই দাঁড়াও, এখানে আমরা নামবো।
চল Dipika, নামি তবে।
হ্যাঁ।
শালো কোন দিকে গেছে? এদিকে গেছে না ওদিকে গেছে? এদিকে গেছে। শালো কোথায় গেল? হ্যাঁ, শালো গেল কোথায়? এবার মতো বেঁচে গেলি, নেক্সট টাইম পেলে তোকে দেখিয়ে দিব। এই চ।
এদের মতন বেঁচে গেলাম, এসব আর ভুল করা যাবে না। একটা মেয়ে ছেলের ব্যাগে সোনা হয়ে দিয়েছে।
তুই মেয়েটাকে চিনতে পারবি?
হ্যাঁ, আমি চিনি ওকে।
চ তাহলে ওস্তাদের কাছে চ।
চলো।
এই ওস্তাদের তো এগুলোতে থাকার কথা।
ওস্তাদ এখানে পড়ে আছে, কি ব্যাপার রে? ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুই হ্যাঁ ক, কি বলছিলি?
ওস্তাদ একটা কাজ আছে,
হ্যাঁ, কি কাজ ক?
একটা সোনা উদ্ধার করতে হবে।
ও তো ঠিক আছে, পেমেন্ট কেমন দিবে ক?
পেমেন্ট আমি ওকে।
ওকে, চিনিস যার কাছে উদ্ধার করতে হইবে?
হ্যাঁ আমি চিনি।
হ্যাঁ, তো চল বসে না থেকে কাজটা করে।
হ্যাঁ চলো ওস্তাদ।
মারে তো।
এই ছেমড়ি মাল দে, বেশি কথা কইস না, মাল দে।
কিসের মাল? কোথায় পাবো মাল?
এ বেশি কথা কইস না, মাল দে কইলাম।
কিসের মাল?
এই কি হচ্ছে এখানে?
ছাড় জানোয়ার আমার বাপিকে,
এই তোরে কইলাম না মাল দে। হ্যাঁ আমারে মাল দে কইলাম, আমারে মাল দে, মাল ছাড়া আমি কিচ্ছু বুঝি না, মাল দে নাহলে মাইরে দেবো তোরে আমি।
ছাড় আমাকে, ছাড় শয়তান আমাকে ছাড়।
হ্যাঁ এই বললাম না আমারে মাল দে।
আমার মেয়েকে ছাড় আজকাল।
হ্যাঁ
বাপি, বাপি,
একটা কথা শুনে রাখ, আগে মাল দিবি তারপর মাইয়ারে লয়ে আসবি। যদি মাল না দিস না তোর মাইয়ারে কিন্তু আমি মাইরে দিব, কথাটা মনে রাখিস।
ছাড় শয়তান আমাকে।
হ্যাঁ।
হ্যালো স্যার, জলদি আমার বাড়ি আসুন। হ্যালো, তোরা কোথায় আছিস? জলদি আয়, Dipika কে তুলে নিয়ে গেছে গুন্ডারা এসে। হ্যাঁ জলদি আয়, জলদি আয়।
কি হয়েছে ড্যাড? আমার বোনকে যা তুলে এনেছে ড্যাড, তার জান আমি কেড়ে নিয়ে আসবো। এই চল। কি হয়েছে চৌধুরী সাহেব?
আমার মেয়ে কিডন্যাপ হয়েছে, যত পারিস পুলিশ প্রোটেকশন দিয়ে আমার মেয়েকে খোঁজে নিয়ে আয়।
ঠিক আছে চৌধুরী সাহেব, আমার দেখছি।
ওকে।
আঙ্কেল, দীপিকার কি হয়েছে?
আর বলিস না মা, দীপিকাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। কি যে করি আমি ভেবেই পাই না।
কিছু হবে না আঙ্কেল, Dipika ঠিক সুস্থ হয়ে বাড়ি আসবে, ভগবান আছে।
সেটাই যেন হয় মা, সেটাই যেন হয়।
আসছি আঙ্কেল, ঠিক আছে।
কিরে, ব্যবসা কেমন চলছে? আচ্ছা আচ্ছা। কিরে, মাল কোথায়?
বস, সব বহুত ভুল হয়ে গেছে।
কেন, কি হয়েছে বল?
এটা পুলিশের ভয়ে আমি একটা ব্যাগে ভরে দিয়েছি।
মেয়েটাকে চিনিস তো?
হ্যাঁ চিনি, ওই পাঁচতলা বাড়িতে।
আচ্ছা তুই চ, আমি দেখছি।
ঠিক আছে।
ও মাই গড, কত বড় ভুল। তাজেল, হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে এক্ষুনি দেখা কর, অতি সত্বর তাড়াতাড়ি আয়। হ্যাঁ ওকে।
হ্যাঁ কেন, কি বলছিস বল? এত এমার্জেন্সি ডাকলি কেন?
যে সোনার বিস্কুটটা পাচার হওয়ার কথা ছিল সেটা ভুল করে তোর মেয়ের ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। পুলিশের ভয়ে তোর মেয়ের ব্যাগে ঢুকেছে।
তুই কি বললি? আমার মেয়ের ব্যাগে ভরা হয়েছে? এত বড় ভুল! ও মাই গড। তুই যা, আমি আসছি।
Dipika বাবা এই ব্যবসা করে, আমার তো জানা ছিল না। ও মাই গড।
দিদি, এই ফটোটা দেখেন তো, কোনো জায়গায় মেয়েটাকে দেখেছো কি?
দেখিনি।
শালা বোনটাকে নিয়ে কোথায় যে গেল, কোথায় খুঁজবো?
শালাকে যদি পেতাম না, শালাকে কুচি কুচি করে কাটতাম।
চ।
চ আগে দেখি কোথায় আছে।
ওস্তাদ, এইটা
ওইসব জানানো তোর দরকার নেই, ছেমড়িটাকে দেখে রাখ। আর এদিক ওদিক করলে ছেমড়ির হাতটা ভেঙে দিবে, এটা রাখ তোর কাছে। হ্যাঁ, আমি আইতেছি।
ওকে ওস্তাদ।
ওস্তাদ তো মেয়েটাকে নিয়ে এসছে, খুব কষ্ট পাচ্ছি। ওস্তাদ এখন নেই, মেয়েটার হাতটা খুলে দিই। ওস্তাদ তোমাকে কেন তুলে নিয়ে এসছে?
কেন তুলে নিয়ে এসেছে আমি জানি না। আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, এখানে আমি থাকবো না, আমি বাড়ি যাব, আমি বাপের কাছে যাব।
দেখো বোন, ওস্তাদ তোমাকে কেন তুলে নিয়ে এসছে সেটা আমি জানি না। ওস্তাদ কিন্তু খুব ভালো মনের মানুষ, তো আমি চেষ্টা করছি তোমার বাপির কাছে পৌঁছে দেওয়ার মতো। দেখি ওস্তাদ আসুক, আমি বলে দিচ্ছি। বোন, ওস্তাদ আসছে, তোমাকে আগের মতো আমি বেঁধে ফেলি।
এ জিল্লুর মাল
ওস্তাদ।
এই ছেমড়ি রে খুইলে দে।
ঠিক আছে ওস্তাদ।
এই ছেমড়ি, তোরে ছাইড়ে দিছি তাই ভাবিস না পালাইন যাবো, যদি পালাইস না তোরে মাইরে দেবো কিন্তু। হ্যাঁ,
ওস্তাদ, তুমি এত মদ খাও কেন?
আমি মরতে চাই রে, ওর লেগে মদ খাই। হ্যাঁ, আমার বাঁচার কোনো ইচ্ছা নাই তাই।
ওস্তাদ, তোমার এত বুক ভরা কষ্ট কিসের জন্য?
আমার যে জন্ম দিছে না, সে আমাদের ডাস্টবিনে ফেলে থেকে চলে গেছে। আমি কার লেগে বাসুম কত? ভালোবাসা কি জিনিস কোনোদিনই খুঁজে পেলাম না। আমার এখন পর্যন্ত নাম নাই, আমি কেন বাচ্চা আছি? আর তুই বলিস আমি বাচ্চা থাকি রে, বাচ্চা থাকে দুনিয়ায় কোনো লাভ না।
হ্যালো গাইস, আমরা গোল্ড টিভি প্রাইমের পক্ষ থেকে সদস্য আর অ্যাক্টরগণ, আমরা সবাই, আমরাই সদস্য, আমরাই এক একজন অ্যাক্টর। তো যা হোক, আপনাদের উপলক্ষ করে কিছু কথা বলতে চাই। আমাদের যে অভিশপ্ত প্রেমটা, এটা আজ অব্দি ফার্স্ট পার্ট শুটিং করলাম, এটা আপনাদের মাঝে দিব শিগগিরই। এরপরে এটা আসবে সেকেন্ড পার্টটা, সেটা দেখার জন্য আপনারা প্রস্তুত থাকুন, খুব শিগগিরই সেকেন্ড পার্টটা আসছে। আর আমাদের চ্যানেলটা আপনারা সবাই মানে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট শেয়ার, যাতে করে সবাই দেখতে পারে। আর আপনাদের ভালোবাসায় আমরা কাম্য করি, আপনাদের ভালোবাসার জন্য আমরা আছি, কিংবা আপনাদের ভালোবাসা আমরা চাইছি, আপনারা ভালোবাসায় আমরা যাতে করে এগিয়ে যেতে পারি, সেটুকু আপনাদের কাছে আমরা চাইবো।
তো আমার কিছু বলা বলতে কিছুই নেই, সবই বলে দিয়েছে। তো চাইবো ভিডিওগুলা অতিরিক্ত যেন শেয়ার হয়।